গত পয়লা ডিসেম্বর থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে শুরু হয়েছিল সেবাশ্রয় টু এর শিবির। দ্বিতীয় পর্যায়ে এই কর্মসূচি শুরু হয়েছিল মহেশতলা থেকে, তারপর মেটিয়া বুরুজ বজবজ বিধানসভার পর এখন বিষ্ণুপুর বিধানসভায় চলছে সেবাশ্রয় ক্যাম্প। একশো ছেচল্লিশ বিষ্ণুপুর বিধানসভার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের অন্তর্গত রসপুঞ্জ পিকে হাই স্কুল মাঠে বাইশে ডিসেম্বর থেকে শুরু হয় সেবাশ্রয় টু এর মডেল ক্যাম্প। স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রীয় মন্ত্রী দিলীপ মণ্ডল। ব্লকে মোট একটি মডেল ক্যাম্প এবং প্রায় তেরোটি মিনি ক্যাম্প চলছে। ঠিক সেই মতো আশুতি ওয়ানে সেবাশ্রয় টু এর স্বাস্থ্য শিবিরে পরিদর্শনে এলেন মন্ত্রী দিলীপ মণ্ডল। নিজে খতিয়ে দেখেন সমস্ত আয়োজন। শিবিরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলা এবং চিকিৎসকদের গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা জানান মন্ত্রী। পঞ্চায়েত প্রধান পার্থ কয়াল, পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল, ওসি রূপম ভট্টাচার্যকে ফুল ও মেমেন্টো দিয়ে সম্মান যাপন করেন। পঞ্চায়েত প্রধান বলেন, সেবাশ্রয় টু এর শিবিরের আজ চতুর্থ দিনেও সাধারণ মানুষ আসছে চিকিৎসা করাতে। আমরা ভালোভাবে পরিষেবা দিতে পারছি। বিভিন্ন ধরনের রোগীদের চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ওষুধও বিতরণ করা হচ্ছে। গুরুতর অসুস্থ রোগীদের রেফার করা হচ্ছে মডেল ক্যাম্পে, যাতে তারা সুচিকিৎসা পায়।
আমাদের বিষ্ণুপুরের বিধানসভায় বাইশ তারিখ থেকে আমাদের ক্যাম্পগুলো শুরু হয়েছিল। দেখতে দেখতে আমরা আজ সাতাশ তারিখ আমরা পৌঁছেছি। এখন আমরা এসেছি আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে আশুতি স্কুল মাঠে সেবাশ্রয় ক্যাম্পে উপস্থিত আমাদের সম্মানীয় ওসি সাহেব আছেন, মিস্টার ভট্টাচার্য, আমাদের মধ্যে উপস্থিত প্রধান পার্থ কয়াল, প্রধান রূপালী বিশ্বাস সহ অন্যান্য পঞ্চায়েতের সদস্য সদস্য যারা দেখাতে এসেছে, গণদেবতা মা ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কর্মই ধর্ম, সেবাই পরম ধর্ম, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা একদিকে আমরা কর্ম করছি, উন্নয়ন করছি, আর একদিকে সেবা, মানুষ মানুষের জন্য সহানুভূতি পাবে মানুষ, সেবাটাই আমরা দিতে এসেছি। আমার মাননীয় সাংসদ বিনা পয়সায় বিনামূল্যে একদিকে শারীরিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, তার সঙ্গে আরও যাবতীয় ইউএসজি থেকে আরম্ভ করে ইসিজি, এমআরআই সমস্ত কিছুই এই ক্যাম্প থেকেই আমরা করার অঙ্গীকার নিচ্ছি। আমাদের সুস্বাস্থ্যই হোক অঙ্গীকার। আমরা চাইবো আপনারা আসবেন এবং নিজ নিজ শারীরিক যাতে সুস্থ সুস্থ থাকা যায় সেই উদ্দেশ্য নিয়েই আমাদের। তাই আমরা বলবো, মানুষ হইয়া জন্ম লইল, মানুষের জন্য করিলাম কর্মই সেবাই পরম। আমাদের মধ্যে সম্প্রীতি, আমাদের মধ্যে ঐক্য, একতা তৈরি করে আগামী দিন আমাদের এই পশ্চিমবঙ্গ আরও এগিয়ে যাবে এবং সাংসদ যিনি এই ধরনের শপথ নিয়েছেন তাকে আরও যাতে সফল হয় সেই চেষ্টায় আমরা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা করে আমার কথা আমি শেষ করছি।
ধন্যবাদ জানাবো আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিকে যে এইটা আমাদের সেবাশ্রয় টু করার জন্য। তো সেবাশ্রয় ওয়ানে প্রায় বারো লক্ষ মানুষ উপকৃত হয়েছে এবং সেবাশ্রয় টুই চলছে। আজ আমাদের বিষ্ণুপুর বিধানসভায় বাইশ তারিখ থেকে আমাদের তিরিশ তারিখ পর্যন্ত সেবাশ্রয় ক্যাম্পটি হবে। আজ চতুর্থ দিন। এই চতুর্থ দিনে আমাদের রাজ্য সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সম্মানীয় দিলীপ মণ্ডল মহাশয় আমাদের ক্যাম্প পরিদর্শন করেছেন এবং সমস্ত ডাক্তার, নার্স এবং সমস্ত ভলান্টিয়ার সবাইকে সংবর্ধনা করেছেন এবং ওনার উপস্থিতি আমাদের খুবই ভালো লেগেছে। আর এই ক্যাম্পে যেসব মানুষ উপকৃত হচ্ছে, প্রায় পার ডে আমাদের তিনশো তিনশো আট থেকে উপকৃত হচ্ছে লোক। এখান থেকে যে ক্রিটিক্যাল পেশেন্টগুলো হচ্ছে আমরা মেগা ক্যাম্পে পাঠাচ্ছি, যেটা আমাদের রসপুঞ্জ পিকে স্কুলে হয়েছে। ওখান থেকে অনেক পেশেন্ট আছে যারা ইউএসজি, সিটি স্ক্যান থেকে আরম্ভ করে ব্লাড টেস্ট প্রচুর পাচ্ছে এবং ওখান থেকে আরও কিছু প্রবলেম হলে বিভিন্ন হসপিটালে খরচ করছে এবং গতকালকে আমাদের দুজনকে হসপিটালাইজ করেছে। এই জন্য আবার ধন্যবাদ জানাবো আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিকে এই সেবাশ্রয় টু করার জন্য। আগামী দিনে আরও আরও এর ফলপ্রসূ সাধারণ মানুষ উপকৃত হবে। না, প্রচুর মানুষের ঢল আছে। আমার প্রায় চার দিনে প্রচুর মানুষ হয়েছে, কারণ খুব ভালো সেবা পাচ্ছে, প্রত্যেক ডক্টরের কাছে পয়সা নিচ্ছে, প্রেসক্রাইব করছে, ওষুধ পাচ্ছে এবং তারা খুব ভালো উপকৃত হচ্ছে। এই জন্য মানুষের ঢল হচ্ছে।
বহু ক্রিটিক্যাল পেশেন্ট আসছে,
একদম প্রচুর ক্রিটিক্যাল পেশেন্ট আসছে, যেগুলো এখানে সম্ভব না, সেটা আমাদের রসপুঞ্জ মেগা ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছে। ওখান থেকে তারা বিভিন্ন রকম টেস্ট করে বা হসপিটালাইজও করছে তারা।
বিনা পয়সায় ওষুধও দেওয়া হচ্ছে।
বিনা পয়সা ওষুধ দেওয়া হচ্ছে, বিনা পয়সা সমস্ত কিছু টেস্ট করা হচ্ছে। আবার ধন্যবাদ জানাই আমার সাংসদ অভিষেক ব্যানার্জি। আগামী দিনে আরও আরও এগিয়ে চলুক, আমার সঙ্গে আছে এবং সেবাশ্রয় টু, সেবাশ্রয় থ্রিও হোক, এটা আমি চাই।
আপনার নাম?
আমার নাম পার্থ গায়েন, ঠাকুরপুর মহেশতলা ব্লক যুব তৃণমূল সভাপতি ও বর্তমানে আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।